মাদক, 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 সমাজে ছড়িয়ে পড়েছে মাদক। মাদক বিরোধী অভিযান সচেষ্ট রয়েছে পুলিশ। প্রতিনিয়ত উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে মাদক পাচারকারীদের পাকড়াও করছে পুলিশ। ইতিমধ্যে রাজ্য পুলিশ মাদকের বিরুদ্ধে সম্পূর্ণ যুদ্ধ ঘোষণা করেছে। আমরা একটা বিষয় আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি। আমরা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলের মাধ্যমে মাদক উদ্ধারের খবর আপনাদের উদ্দেশ্যে তুলে ধরি। আজ আরো একবার গতকাল রাতে শিলচর বাইপাস সড়কের কাঁঠাল পয়েন্টের কাছাকাছি জায়গা থেকে পুলিশ প্রায় 40,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। সঙ্গে সেই ট্যাবলেট পাচারে জড়িত দক্ষিণ ধলাইয়ের রাজগোবিন্দপুর গ্রামের বছর 40-এর যুবক দিলওয়ার হোসেন নামের যুবককে পাকড়াও করতে সক্ষম হয়েছে পুলিশ। ইতিমধ্যে অতিরিক্ত পুলিশ সুপার সংবাদ মাধ্যমের সহিত কথা বলেছেন, ওনার বক্তব্য আমাদের কাছে রয়েছে, আমরা সেই বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে দেব। তার আগে বলতে চাইছি যে অবৈধ মাদক পাচারের সহিত যারা জড়িত, তারা প্রতিনিয়ত নতুন কৌশল অবলম্বন করে তাদের পাচার বাণিজ্য চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আর পুলিশও প্রতিনিয়ত সেই সমস্ত অবৈধ মাদক কারবারিদের পাকড়াও করছে। আর এত সমস্ত ধরপাকড়ের পরও প্রতিনিয়ত অবৈধ মাদক সেবন, অবৈধ মাদক পাচারকারীদেরকে পাকড়াও করে হাজতে পুরা হচ্ছে, তার বিপরীতেও কিন্তু মাদক পাচার থামছে না। আমাদের সমাজকে সম্পূর্ণ ধ্বংস করে দিতে আমরা অতীতেই উল্লেখ করেছি, এটা বহিরাগত শক্তি সহ আমাদের দেশের কিছু শত্রু, আমাদের রাষ্ট্রের শত্রু, তারা কিন্তু আমাদের সমাজে মাদক ছড়িয়ে দেওয়ার, মাদক ছড়িয়ে দিতে তারা প্রতিনিয়ত সচেষ্ট ভূমিকা পালন করছে। আর এই সমস্ত মাদকে আসক্ত হয়ে আপনার আমার সন্তান, আপনার আমার ভাই, আপনার আমার প্রতিবেশী কিন্তু যার এখনো পর্যন্ত মরার বয়স হয়নি, সে অকালে অকালে মরে যাচ্ছে। অকালে কিন্তু সে সেই সমস্ত মাদকে অভ্যস্ত হয়ে সে কিন্তু সমাজদ্রোহী, চোর ইত্যাদি তকমা লাগাচ্ছে। তো আমরা আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, অতীতেও বার কয়েক রিকোয়েস্ট করেছি, আরো একবার একটি রিকোয়েস্ট আমাদের, মাদককে না বলুন সম্পূর্ণ। যারা মাদক পাচারের সহিত জড়িত, যারা রাতারাতি আপনারা দেখবেন আঙ্গুল ফুলে কলা গাছ, আপনার প্রতিবেশীতেও থাকতে পারে, আপনার এলাকাতেও থাকতে পারে, এই সমস্ত যারা তার সংকীর্ণ স্বার্থ, হে কিন্তু লাভবান হচ্ছে বা ধনী হচ্ছে, সেটা প্রাথমিকভাবে দেখা যাচ্ছে, কিন্তু গোটা একটি সমাজকে সম্পূর্ণ ধ্বংস করে দিচ্ছে। তো এই সমস্ত সমাজ ধ্বংসকারী মাদককে সমাজ থেকে সম্পূর্ণ নির্মূল করতে সচেষ্ট ভূমিকা পালন করছে পুলিশ। তার সাথে সাথে সমাজের যে সমস্ত সচেতন নাগরিক, তারা যদি এগিয়ে না আসে, সমাজ থেকে এই সমস্ত মাদক সম্পূর্ণ নির্মূল করা কোনোভাবেই সম্ভব নয়। সমাজ থেকে মাদক সম্পূর্ণ নির্মূল করতে সমাজকে সচেতন হতে হবে। আর আপনার এলাকাতে যারা মাদক ব্যবসায়ী রয়েছেন, তাদের বিরুদ্ধে ইনফরমেশন দিয়ে, পুলিশ তো ধরছে, তার বিপরীতে আপনারা পুলিশকে খবর দিয়ে সেই সমস্ত মাদক পাচারকারী যারা রয়েছে তাদেরকে পুলিশে ধরে দিন। আমরা অতিরিক্ত পুলিশ বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে দিচ্ছি।
असम के मुख्यमंत्री माननीय डॉक्टर हिमंत बिस्वा शर्मा के निर्देशानुसार हमारा जो ड्रग्स के अगेंस्ट में वॉर है वो जारी है और इसी वॉर के अंतर्गत हमने 17 सितंबर 2025 को एक खबर प्राप्त हुआ, जिसमें कि हमें खबर मिला कि एक गाड़ी के अंदर कुछ अवैध सामान जिसमें ड्रग्स हो सकता है, उसकी सूचना प्राप्त हुई। तुरंत सूचना को तुरंत संज्ञान में लेते हुए एक सिलचर सदर थाना से एक टीम हमने भेजी और कटहल बाईपास के आसपास हमने एक मारुति सुजुकी ब्रेजा गाड़ी को वहाँ पे पकड़ा और उसके अंदर एक आदमी था। और आज गाड़ी का सर्च करने के दौरान हमको उसमें चार पैकेट मिले, जिसके अंदर 40,000 याबा टैबलेट जो हमको मिली और उसको जब्त किया गया। साथ ही साथ एक आदमी जो मिला जिसका नाम है दिलवर हुसैन लश्कर। दिलवर हुसैन लश्कर ये ग्राम राजगोविंदपुर, थाना धुलाई क्षेत्र का रहने वाला है। इसको हिरासत में ले लिया गया है और साथ ही साथ एनडीपीएस एक्ट के अंतर्गत जो है कार्रवाई वो शुरू कर दी गई है। और जो ये सामान पूरा बरामद हुआ है, जो 40,000 याबा टैबलेट जो बरामद हुई हैं, इनकी ब्लैक मार्केट में जो कीमत है वो 12 करोड़ के आसपास है। और आगे जो भी जानकारी मिलती है वो हम आपको अवगत कराते हैं।